আগের বারের মতো এবার সতীর ভৈরব ৫১ পীঠের পুজোর চমক এগরাতে। জেলায় সর্বপ্রথম দেবী দুর্গার সাথে সাথে ভৈরবের ৫১ পীঠের থিম নজর কাড়ল এগরা ২ নম্বর ব্লকের ছোট নলগেড়িয়ার বিদ্যাসাগর স্মৃতি সংঘের পুজোতে। শাস্ত্রমতে দক্ষ রাজার অমতে মহাদেবকে বিয়ে করেছিলেন দেবী সতী। প্রতিশোধ নিতে মরিয়া ছিলেন রাজা দক্ষ। সেই উদ্দেশ্যে একটি যজ্ঞের আয়োজন করেছিলেন তিনি। যজ্ঞের অনুষ্ঠানে দেবী যথাযথ সম্মান পাননি এবং দক্ষ রাজা মহাদেব শিবকেও অপমান করেছিলেন। দেবী সতী স্বামীর সেই অপমান সহ্য করতে পারেননি। সেই যজ্ঞের আগুনেই নিজেকে আহুতি দেন। এতেই মহাক্রোধে উন্মত্ত হয়ে ওঠেন দেবাদিদেব মহাদেব। পৃথিবী ধ্বংস হওয়ার ভয়ে ভগবান বিষ্ণু প্রলয় থামাতে সুদর্শন চক্র পাঠিয়ে দেন। দেবীর দেহ ৫১ খণ্ডে বিভক্ত হয়ে বিভিন্ন জায়গায় পড়ে, আর এই সব জায়গাকেই বলা হয় সতীপীঠ। জনশ্রুতি অনুযায়ী প্রতিটি সতীপীঠের রক্ষাকর্তা হিসেবে ভৈরব বিরাজমান।
এই চারটা গ্রাম পাশাপাশি উড়িষ্যা, কোলাঘাট, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা থেকে সামনের বছর আমরা, আগের বছর যে আমরা সতী মায়ের 51 পীঠ করেছিলাম, বহু দর্শনার্থী এসেছিল। সেই দর্শনার্থীর ইচ্ছাকে আমরা মর্যাদা দিয়ে এই বছর সতী মাতার যে 51 পীঠ আমরা ভৈরব করতে পারিনি, এবছর 51 পীঠ ভৈরব করছি। আশা করছি এখানে মানুষজন আসবেন প্রচুর পরিমাণে। আমরা সুষ্ঠুভাবে মানুষজনকে এই 51 পীঠ ভৈরব দর্শন করার জন্য ব্যবস্থা করেছি। সুব্যবস্থাভাবে তারা দেখতে পাবেন।
বিশেষত্ব আছে যে আমরা যেহেতু হিন্দু, আমরা ধর্মভীরু, আমরা শাস্ত্র ভালোবাসি, সেই জন্য আমরা মা মহামায়া এবং মহাদেব এদের নিয়ে আমরা একটু চর্চা করার এবং তুলে ধরার চেষ্টা করেছি।
সেই থিমকেই এবার পুজোয় তুলে ধরা হয়েছে। পুজো কমিটির সভাপতি পঞ্চানন বর জানিয়েছেন, দেশ বিদেশে থাকা ৫১ পীঠ দর্শন সবার পক্ষে সম্ভব নয়। তাই শারদ উৎসবে সবার কাছে শিবের এই ৫১টি রূপ তুলে ধরা হয়েছে। ৬ মাসেরও বেশি সময় লেগেছে মূর্তি তৈরি হতে। উদ্যোক্তাদের আশা, এবারেও এই মূর্তি দর্শন করতে বিপুল সংখ্যক মানুষ মণ্ডপে আসবেন।
51 পীঠ ভৈরব সাধনায় আমরা ব্রতী হয়েছি। গত বছর আমরা 51 পীঠ মায়ের সতীর আরাধনা করেছিলাম, তাতে আমরা খুব ভালো উদযাপন পেয়েছি। এবছর আমরা 51 পীঠ ভৈরবের সাধনায় ব্রতী হয়েছি।
কেন এই উদ্যোগ নিলেন?
এই উদ্যোগ নিলাম আমরা যে সারা ভারতবর্ষে এই সতীপীঠ এবং ভৈরবের পীঠ বিভিন্ন স্থানে রয়েছে, বিভিন্ন মানুষের যাওয়া আসা বড়ই সমস্যার ব্যাপার, সেই জন্য আমরা এক জায়গায় তুলে ধরার চেষ্টা করেছি ছোট নগেরা স্কুল ময়দানে।
তাদের এবছরের পুজো ৪৫তম বর্ষে পদার্পণ করল। উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া এবং এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি।
আমরা প্রস্তুতি প্রায় শেষ লগ্নে এসে পৌঁছেছি। মহাপঞ্চমীতে এলাকার সাংসদ সম্মানীয় জুন মালিয়া এবং এলাকার জনপ্রিয় বিধায়ক তরুণ কুমার মাইতির হাত ধরে পঞ্চমীর দিন দ্বারোদ্ঘাটন হবে। কর্মসূচি সাংস্কৃতিক অনুষ্ঠান প্রত্যেক দিন আছে এবং নবমীর দিন খিচুড়ি ভোগ আছে। দশমীর দিন এই এলাকার মানুষজন মায়েরা এসে সিঁদুর খেলায় মেতে ওঠেন। আর একাদশীর দিন আমরা শেষের দিন আমরা একটা অর্কেস্ট্রা রেখেছি, তারপর আমরা অনুষ্ঠানটা শেষ করব।
দিন রাত এক করেই এখন চলছে পুজোর প্রস্তুতি।
আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই, ছোটো নগরা স্কুল প্রাঙ্গণ, অর্থাৎ কন্টাই বেলদা রোড ভায়া বেতা তাজপুর রাস্তায় 3 কিলোমিটার এলে ছোটো নগরা স্কুল প্রাঙ্গণ, এই স্কুল প্রাঙ্গণে এসে আপনাদের যে 51 পীঠ ভৈরব দর্শন করার ব্যবস্থা করেছি। এটা আপনাদের মাধ্যমে বলতে চাই, যাতে বেশি সংখ্যক প্রচার হলে আপনার বেশি সংখ্যক মানুষ আসবে, দর্শনার্থী আসবে, আমাদের ভালো লাগবে।
ব্যুরো রিপোর্ট, খবর BCBS।